মা, এটা কে হয় আপনার ইনি?
আমার বাবা হয়।
আচ্ছা, কি হয়েছে না?
8ই ফেব্রুয়ারি উনি বাথরুমে হার্ট অ্যাটাকে পড়ে গিয়েছিলেন, তাতে মাথায় ব্লাড জমেছিল।
আচ্ছা আচ্ছা,
তারপর ওনার মানে সুসাইড করারও চেষ্টা করছেন, আর প্রত্যেক 10 মিনিট অন্তর ওষুধ চাইছেন। আমাদের পাশে রেল লাইন আছে, ওদিকে চলে যেতে চাইছে। আমি যদি বাধা দিই, আমাকে মানে কখনো সুস্থ সময় একটা চড় মারিনি, আমাকে মারধর করছে, ছুরি কাঁচি তুলছে, আমাকে মারবে বলে। মানে উনি যেতে চাইলে যেতে দিতে হবে।
অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই পুরোটাই মাথায় লাগার পর থেকে?
হ্যাঁ, না না।
মাথায় লাগার আগে কোনো অসুবিধা ছিল না, মানসিক সমস্যা? ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আমি doctor Sk. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আমরা জানি একটা মানুষের যদি হেড ইনজুরি হয় এবং হেড ইনজুরি হয়ে যদি তার BrainInjury হয়, তাহলে তার ইনিশিয়ালি বেশ কিছু সিমটমস হতে পারে। যেমন তার খিঁচুনি হতে পারে, তার মাথা যন্ত্রণা হতে পারে, তার নাক দিয়ে কান দিয়ে ব্লিডিং হতে পারে, বা চোখে দেখা কমে যেতে পারে, বা একদিকে উইকনেস হয়ে যেতে পারে। এগুলো তার ফিজিক্যাল সিমটমস। কিন্তু তার যদি হেড ইনজুরি হয়, কোনো ফাংশনাল ইম্পেয়ারমেন্ট কি হতে পারে? লং টার্মে গিয়ে তার কোনো মানসিক রোগ হতে পারে? এটাই আজকে আলোচনা। ভিডিওটা পুরোটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের জানা দরকারও। অনেকেই হয় যে আমরা অ্যাক্সিডেন্টের শিকার হই। আজকালকার এই বাইক আর বিভিন্ন কার এত অ্যাভেলেবিলিটির জন্যে অ্যাক্সিডেন্ট অনেক বেড়ে গেছে। সুতরাং আমাদের সকলেরই জানা দরকার নিউরোসাইকিয়াট্রিক অ্যাসপেক্ট কী, আমাদের মানসিক অ্যাসপেক্ট কী কী হয় এই একটা অ্যাক্সিডেন্টের। ইনিশিয়ালি এই আলোচনাটাকে আমরা দুভাগে ভাগ করতে পারি, যে একটা অ্যাকিউট অবস্থা কি হয়, যে প্রথম কদিনের মধ্যে কি কি হতে পারে, আর একটা লং টার্মে গিয়ে কি হতে পারে। সুতরাং অ্যাকিউটলি দেখা যায় যে আনকনসিয়াস হতে পারে একজন মানুষ, অ্যাক্সিডেন্টের পর সে অজ্ঞান হয়ে যেতে পারে। তারপর যেটা হয়, ডিলিরিয়াম ডেভেলপ করতে পারে। ডিলিরিয়াম মানে একটা তার সচেতনতার প্রবলেম হয়, তিনি বুঝতে পারেন না তার আশপাশের পরিস্থিতি সম্পর্কে, তিনি কনফিউজড হয়ে যান, তিনি কোথায় আছেন, কি করছেন, কি সময়ে আছেন, তখন কটা বাজে বা কোন প্লেসে তিনি আছেন তিনি বুঝতে পারেন না, বা আশপাশের লোকজনকে চিনতে পারেন না, সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়। এই সময় ইনিশিয়ালি এই অবস্থাটা সাধারণত হসপিটালেই আমরা দেখি, আইসিইউতে গিয়ে ডেভেলপ করে, আইসিইউ ডিলিরিয়াম বলে। বা পেশেন্টকে যদি বাড়িতে রাখা হয়, সেখানেও দেখা যেতে পারে যে অ্যাক্সিডেন্টের পর সন্ধ্যের পর থেকে দেখা যায় তার কনসাসনেস লেভেলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই সে লোকজনকে চিনতে পারছে না, এরকম সন্ধ্যের পরে তার অবস্থা খারাপের দিকে যেতে পারে। সুতরাং ডিলিরিয়াম একটা হতে পারে। আর একটা হয় অ্যামনেশিয়া, মানে ভুলে যাওয়া। অ্যাক্সিডেন্টের পর এই ভুলে যাওয়াটা খুব কমন। অ্যামনেশিয়া দুরকম হয়, একটা অ্যান্ট্রোগ্রেড অ্যামনেশিয়া, একটা রেট্রোগ্রেড অ্যামনেশিয়া। মানে তিনি অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে যা কিছু হয়েছে সব ভুলে গেছে, কিন্তু তার আগে সব কিছু মনে আছে। যখন আমরা জিজ্ঞেস করি তারপর কি হলো, তারপর কি হলো, পেশেন্টরা সাধারণত বলে যে ডাক্তারবাবু আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তারপর থেকে আর কিছু মনে নেই। এবং অনেকেরই হয় রেট্রোগ্রেড অ্যামনেশিয়া, মানে অ্যাক্সিডেন্টের পর থেকে কিছু কিছু মনে থাকলেও পুরোনো জিনিস সব ভুলে যায়।
এই অ্যামনেশিয়া যদি 24 ঘন্টা থাকে, 24 ঘন্টা পরে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মানুষ 24 ঘন্টার পরে আবার সব তার মেমোরি ফিরে পায়, কিন্তু 24 ঘন্টার বেশি যদি হয় তাহলে কিন্তু প্রগনোসিস একটু খারাপ হিসেবে আমরা ধরে নিই। 24 ঘন্টার কম যদি হয়, 24 ঘন্টার মধ্যে যদি তিনি তার মেমোরি ফিরে পান, তাহলে আমরা বলি তিনি হয়তো তার প্রগনোসিস ভালো এবং লং টার্মে গিয়ে হয়তো অতটা প্রবলেম হবে না। লং টার্মে গিয়ে আমরা বিভিন্ন রকমের হিস্ট্রি পাই। পেশেন্টরা আমাদের কাছে এসে বলেন যে ডাক্তারবাবু আমার মাথায় লেগেছিল এত বছর আগে। হয়তো অনেক সময় আমরা ব্যাপারটাকে গুরুত্বের মধ্যে ফেলি না, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই হেড ইনজুরির কনসিকোয়েন্সেস হিসেবেই একটা লং টার্মে গিয়ে বিভিন্ন রকম মানসিক সমস্যা আসে। যেমন তার পার্সোনালিটি চেঞ্জ হয়ে যেতে পারে, মানে একজন মানুষ এক ধরনের মানুষ ছিলেন, তিনি হয়তো খুব নরম প্রকৃতির মানুষ ছিলেন, খুব ভদ্র সভ্য মানুষ ছিলেন, দেখা গেল তার অ্যাক্সিডেন্টের পরে তার স্বভাব প্রকৃতি চেঞ্জ হয়ে গেল। এই কোন জায়গায় ব্রেনের কোন লোবে আমাদের ইনজুরি হচ্ছে তার উপরে ডিপেন্ড করে যে সেই মানুষটির পরিবর্তনগুলো কোন দিকে যেতে পারে। দেখা গেল যে মানুষের স্বভাব চরিত্র একদমই পরিবর্তন হয়ে গেছে, এরকম অনেক সময় আমরা পাই। এরপরে আসি ডিপ্রেশন ডেভেলপ করতে পারে। একটা হেড ইনজুরির পর দেখা গিয়েছে 30% মানুষ তাদের এই ডিপ্রেশন দেখা দিতে পারে, তাদের মধ্যে হোপলেসনেস বা অ্যানেডোনিয়া, যে এখন আর কিছু করতে ভাল লাগে না, ইচ্ছা করে না, এরকম একটা সিমটমস নিয়ে তারা প্রেজেন্ট করতে পারে আমাদের কাছে। লং টার্ম সাইড এফেক্টে আমরা অনেক সময় দেখি ম্যানিয়া ডেভেলপ করে, মানে প্রচণ্ড অ্যাগ্রেশন, বাড়ি থেকে ছুটে বেরিয়ে যাওয়া, ভাঙচুর করা, মানুষের গায়ে হাত তোলা, অনেক বড় বড় কথা বলা, এরকম সিমটমসগুলোকে ম্যানিয়া বলে। এবং অনেক সময় হয় হেড ইনজুরির পরে এরকম সিমটমস আসতে পারে ডিপ্রেশনের সাথে সাথে। সুতরাং বাইপোলার ডিসঅর্ডার দেখা দিতে পারে হেড ইনজুরির পর। বাইপোলার মানে যা দুটো পোল, এক ডিপ্রেসিভ পোল আর একটা ম্যানিক পোল, এরকম যেমন সিমটমস নিয়ে ডেভেলপ করতে পারে হেড ইনজুরির পর। আর একটা হতে পারে অ্যাংজাইটি বা স্ট্রেস রিলেটেড যে ডিসঅর্ডারগুলো আছে সেগুলো প্রভোক্ট হতে পারে ট্রমাটিক ব্রেন ইনজুরির পর। যেমন হাইপোকন্ড্রিয়াসিস হতে পারে। হাইপোকন্ড্রিয়াসিস মানে আমার বারবার রোগ হয়ে যাচ্ছে, রোগ হয়ে যাচ্ছে, এরকম চিন্তা আসা। অনেকেই ভাবে আমার BrainDamage হয়ে যাবে না তো, ডাক্তার আমাদের কাছে এসে বারবার প্রশ্ন করেন, ডাক্তারবাবু আমার যে মাথায় লেগেছিল আমার BrainDamage হয়ে যাবে না তো, এবং তার মাথা থেকে চিন্তাটা দূর করা একটু কঠিন হয়ে যায়। এবং একটু রেয়ার ক্ষেত্রে দেখা যায় হেড ইনজুরির পরে ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেটাতে বারবার এক চিন্তা চলে আসে, এরকম সিমটমসও বা এরকম ডিসঅর্ডার দেখা দিতে পারে। অ্যাংজাইটি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেসডিজঅর্ডার খুব কমন। যারা খুব ভয়াবহ অ্যাক্সিডেন্টের শিকার হন তাদের ক্ষেত্রে দেখা যায় তারা স্বপ্নের মধ্যে ওই ঘটনাটা তাদের মধ্যে বারবার ভেসে আসে, তাদের ভিভিড ড্রিমস হয়, তারা ঘাম দিয়ে স্বপ্ন ছাড়ে তাদের, এবং তারা সেই স্বপ্নে তাদের সেই অ্যাক্সিডেন্টটাকে দেখতে পান। এই সাইকিয়াট্রিক সিমটমসটা ভীষণভাবে পাওয়া যায়। অনেক সময় ভুল বকা দেখা যায়, হেড ইনজুরির পর সাইকোসিস ডেভেলপ করতে পারে। লং টার্মে গিয়ে অনেকেই ভুল বকা, ডিলিউশন, হ্যালোসিনেশনস এগুলো ডেভেলপ করতে পারে।
তারা বিভিন্ন রকম সন্দেহ, আশপাশের লোকের উপর সাসপিশিয়াসনেস নিয়ে আমাদের কাছে দেখাতে আসে। তার রেট্রোগ্রেড হিস্ট্রি নিয়ে আমরা যখন কোরিলেট করি যে কোনো তার ফ্যামিলি হিস্ট্রি নেই, তার বংশে কোনো রকম মানসিক সমস্যা নেই, তার ক্ষেত্রে হঠাৎ করে এরকম একটা সিমটম দেখা দিয়েছে, তখন আমরা বুঝি যে হতে পারে তিনি এই আগের হেড ইনজুরি থেকেই তার এই সমস্যাটা দেখা দিয়েছে। অনেকের ক্ষেত্রেই দেখা যায় খুব ইরিটেবল হয়ে যান, তার বারবার মুড সুইং হচ্ছে, তিনি খিটখিটে হয়ে গেছেন এই হেড ইনজুরির পরে, এটা খুব কমনলি দেখা যায়। কগনিটিভ ইম্পেয়ারমেন্ট বা চেতনার পরিবর্তন খুব কমনলি দেখা যায় এই অ্যাক্সিডেন্টের পর। দেখা যায় তার অ্যাটেনশন কনসেন্ট্রেশন অনেক কমে গেছে, তিনি আগে একটা কাজ চট করে করে দিতে পারতেন, এখন আর তেমনভাবে পাচ্ছেন না। তার মধ্যে বিভিন্ন রকম কমপ্লিকেশনস শরীরের মধ্যে দেখা দিয়েছে মানসিক এই কগনিটিভ ইম্পেয়ারমেন্টের জন্য। অনেক সময় দেখা যায় সিজার অ্যাটাক হয়, হেড ইনজুরি বেশ কিছুদিন পর খিঁচুনি বা মির্গির সমস্যা আসে। মেমোরি প্রবলেম লং টার্মে গিয়ে অনেক সময় প্রবলেম করে, যেটা অ্যাকিউটের ক্ষেত্রে রেট্রোগ্রেড বা অ্যান্ট্রোগ্রেড অ্যামনেশিয়া দেখা দিয়েছিল, অনেক সময় সেটা পারসিস্ট করতে পারে, লং টার্মে গিয়ে অনেক সমস্যা দেখা দেয়। এবং যাদের ক্ষেত্রে এই 24 ঘন্টার বেশি অ্যামনেশিয়া থাকে তাদের ক্ষেত্রে এই কগনিটিভ ইম্পেয়ারমেন্টটা ভীষণ কমন, তাদের ক্ষেত্রে কগনিটিভ ইম্পেয়ারমেন্ট চান্সটা অনেকটাই বেশি হয়। আর একটা, যাদের এই মেমোরি সমস্যা দেখা দেয় অ্যাক্সিডেন্টের পর, হেড ইঞ্জুরির পর, তারা লং টার্মে গিয়ে তাদের ডিমেনশিয়া বা যে ভুলে যাওয়া রোগ সেটা ডেভেলপ করার চান্স অনেক বেশি থাকে। সুতরাং একটা মানুষ যদি হেড ইঞ্জুরি হয় তাহলে আমরা খেয়াল রাখবো তার ইনিশিয়ালি কিছু সমস্যা এসছে কি না, যেটা আমি বললাম ডিলিরিয়াম হতে পারে, লস অফ কনসাসনেস হতে পারে, তার একটা অ্যামনেশিয়া হতে পারে। এবং লং টার্মে গিয়ে দেখা যায় বিভিন্ন রকম নিউরোসাইকিয়াট্রিকSymptoms যেমন অ্যাংজাইটি, ডিপ্রেশন, ptsd বা তার সিজার অ্যাটাক হতে পারে, ডিমেনশিয়া ডেভেলপ করতে পারে, একটা পার্মানেন্ট অ্যামনেশিয়া ডেভেলপ করতে পারে, এই ধরনের নিউরোসাইকিয়াট্রিক সমস্যা দেখা দিতে পারে। সুতরাং আমরা এই সিমটমগুলো ভালোভাবে জানবো, আমাদেরকে শিখতে হবে। আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, তার কারণ মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষের জানার অনেক ঘাটতি আছে। আমাদের বেশি বেশি করে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে, আমাদেরকে জানতে হবে এবং আমাদেরকে শিখতে হবে। মানসিক স্বাস্থ্যের স্টিগমা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন।